এই পাতাকপির বয়স কতদিন? এগুলা
এক মাস হয়ে গেছে।
কতদিন পর তোলা যাবে আনুমানিক? হয়েছে নাকি আসে নাই এখনো?
না, এই যে গোদ ধরতেছে, এই যে গোদ ধরতেছে, এই যে আর 15 দিন হইলে ইনশাল্লাহ খাইতে আমি সেটা ছাড়তাছে, ছেড়ে গেছে দুই একটা।
15 দিন। কয়টা আছে এখানে?
এনে আছে প্রায় 100 মতো।
100টা হবে?
ওই যে ওইটি নিয়ে
ওই পাশেরটা সহ না?
100 পাতাকপি আর 100 হচ্ছে ফুলকপি, 200 ছাড়াই আনছিল।
200 আনছিলেন না?
হুম
পাতাকপি চেয়ে ফুলকপি মনে হয় ভালো ইয়ে হয়েছে,
হুম
হয়ে যাবে। যে
ওই জন্য দুইবার তিনবার করে বিষ দিয়ে তারপরে যে খাইলা, এই যে খাইয়া ফেলে,
কই খায় পাতা কই খাইছে?
এই যে এই যে এই যে
এটা পাতা ছিলেন না, পোকা খাইছে যেটা।
এই যে দেখেন,
ও একটু উপরে তোলেন, পোকা আছে না নাকি? দেখেন তো পোকা টোকা দেখা যায়
না পোকা নাই, পোকা
না। এখন আবার কি স্প্রে করবেন না?
স্প্রে করে দিছি, কইরে আজকে
কবে করলেন? ওইখানে দাঁড়ান দেখি একটা ছবি তুলি।
স্প্রে করে দুইবার, আমার সপ্তাহে দুইবার তিনবার। এই ফুলকপি শেষ করে লাই, দেন কি অবস্থা করে লেছি, যেটা নিয়ে নিয়ে আর গুড় ধরে, এই যে দেন এটা খাইয়া লেছে, দেখেন, দেখছেন, এই যে এই যে পোকা,
দেখি যে পোকাটা ধরেন দি।
এই যে দেখছেন, এই যে পোকা।
হ্যাঁ, কি পোকা এটা? বেঁচে আছে না মারা গেছে?
না না আছে আছে, জীবিত আছে।
জীবিত তো।
হ্যাঁ,
এই পোকাই এটা নষ্ট করে ফেলে, তাই না?
এই নষ্ট করে এগুলো নেই, নষ্ট করে এটা খাইয়া লেছে। এই যে খাইয়া খেয়ে মিথ্যে দেন, যেটা ধরলি না এটারই শেষ জ্বালাইছে, খেয়ে ফেলছে।
ধরার আগেই খেয়ে ফেলছে নাকি? এটা আর হবে না।
কইবো আবার ডিমে ছাড়বো,
ও
কিন্তু আবার হইতে একটু দেরি লাগে না।
এই যে এইটা আবার দেখেন, এটা দেখেন, এটা তো আছে নাকি? দেখেন তো, এটা কপি হবে না?
কফি
ওটা যেটা হাত দিয়ে ধরছেন ওটা কপি হয়েছে।
এই যে ধরতেছে, এই যে আছে,
ও এটা মনে হয় দেখেন এটা তো আছে, এটা তো বড় মনে হচ্ছে,
এই যে এটা হইতাছে, এটা একটু শক্ত হয়েছে।
তার মানে এটা আর পোকা খাইতে পারবে না নাকি?
পোকা খাইতে আরো বড় হইলো খাইলা,
ও
এই জন্য সপ্তাহ দুইবার করে বিষ দিই, শেষ বেলায় তো খাইয়া পোকা খুব জ্বালায় না।
ওই যে মাঝখানে একটা দেখেন কি করছে, কোন ওই পাতাটা ছেড়েন না, বড়টা দেখি।
হ্যাঁ, ওই যে এই যে এটা খাই লাইছে, পাতা ভাঙ্গা ভাঙ্গা এগিয়ে দিতেছে।
পোকা আছে, এই দেখেন, এই যে পোকা।
দেখি পোকাটা নিয়ে আসেন। দেখি দেখি দাঁড়ান, হ্যাঁ ধরে থাকেন। এই পোকা মারা যাবে কিভাবে?
তখন এটিরা এই যে বিষ দিই, দিলে কি ওইটা এটা জায়গা নিচে বিষের দগ পাইয়া টাকার ভিতরে জায়গা, হ্যাঁ তার বিষ পচাইতারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার বিষটা দিলে গাছেরও তো ক্ষতি, এতে পরিমাণ বেশি দিলে এইগুলান বহুত জ্বালাইতেছে।
ও, এখন তাহলে এর ইয়ে কি
অনেক বিষ এনে বিষ দিয়ে দিয়ে ইয়ে করতেছি, সপ্তাহ তিনবার করে দিই বিষ দিয়ে দিয়ে ইয়ে করি, কমাতে
সমাধান কি? সপ্তাহে 3 বার করে বীজ দিচ্ছেন এই পোকা মারার জন্য নাকি?
পোকা মারার লাগে।
আর সার পাস?
সার তো ওনার দেওয়া না, একবার দিয়ে দিছি, দেওয়ার পর আর দিছি আর একবার দিয়ে দিই।
ও,
প্রতিটার মধ্যে পোকা এই অবস্থা করলে কেমনি টিকা মুখা, মানে একবার তো বোঝাইতারি না। এই যে দেখেন খায়ালা, মানে খালি ওই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, মানে এটার ভিতরে তার বিষ পড়ে না,
পোকা আছে এটা তো? হ্যাঁ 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 হ্যাঁ। না, ওইটার ভিতরে বীজ যাবে কিভাবে?
জানা এখানে এই অবস্থা।